বেশ অনেকদিন ধরেই সবাই মিলে প্ল্যান করতেছিলাম জাহাঙ্গীরনগরে যাব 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 করে আর যাওয়া হচ্ছিল না, সময় সুযোগ হয়ে উঠতেছিল না। রিসেন্টলি ভাইরাল হচ্ছে জাহাঙ্গীরনগরের ভর্তা ভাত। এখানে এত পদের ভর্তা পাওয়া যায়, আনবিলিভেবল। আমি প্রথমে ভাবিই নাই যে এখানে এত টেস্টি টেস্টি ভর্তা আমরা পাবো। সো যাই হোক, আমরা হচ্ছে শুক্রবারে রওনা দিছিলাম তিনটা সাড়ে তিনটার দিকে ওইদিকে। তবে আমরা বাইক নিয়ে গেছিলাম, আর এটার ভিতরে নাকি বাইক অ্যালাউ করে না শুক্র শনি বন্ধের দিনে। সো যার জন্য আমরা এখানে গিয়ে অনেকটা প্যারা খেয়ে যাই। দেন আমরা অনেক হ্যাসেল করার পরে হচ্ছে বাইক রেখে ভিতরে ঢুকতে হয়। দেন রিক্সা করে আমরা চলে গেলাম ভর্তা ভাত যেখানে পাওয়া যায় ওই জায়গাতে। সো এখানে এসে তো আমার মাথা পুরাই নষ্ট, এত মজার মজার ভর্তা যদি সামনে থাকে জিভে তো জল চলে আসবেই। সো আমরা হচ্ছে এখান থেকে দেখে নিচ্ছিলাম কি কি ভর্তা নেওয়া যায়। আর আমরা যেহেতু অনেক ক্ষুধার্ত, আমরা হচ্ছে লাঞ্চ করব ভাবছিলাম, বাট আমাদের আসতে আসতে এতটাই লেট হয়েছে আমরা সন্ধ্যার দিকে এখানে আসি, যার জন্য হচ্ছে আমাদের ক্ষুধাটাও খুব পাইছিল। তাই আমরা বেশি লং না করে আমরা বেশি ঘোরাঘুরিও করতে পারি নাই, কিচ্ছুই করতে পারি নাই। আমরা ডিরেক্ট হচ্ছে এখানে চলে আসছি, এসেই ভর্তা ভাতের অর্ডার করে দিছি। সো এখান থেকে আমরা ভ্যারাইটিস ধরনের ভর্তা নিয়ে নেই। আর এখানের খাবার মোটামুটি ভালো, তবে আমার কাছে ভর্তা ভাতই বেস্ট লাগছে। আমি বলবো এখানে যদি আপনারা যান, আদার্স যে খাবারগুলো আছে, ধরেন চিকেন, তারপরে চিংড়ি, তারপরে হচ্ছে বিফ আছে, কোয়েল পাখি আছে, আরও অনেক কিছু আছে। সো আপনারা এই খাবারগুলো ট্রাই না করে শুধু ভর্তা ভাত খাবেন, আর সাথে যদি হচ্ছে মাছ ভাজা, বেগুন ভাজা এগুলো নেন তাহলেও নিতে পারেন, কিন্তু এখানের ভর্তা ভাতই বেস্ট। সো আমরা এখানে বসবো এখন, বসে হচ্ছে খাবারটা উপভোগ করব, because এই ভর্তা ভাত খাওয়ার জন্য আমরা ধানমন্ডি থেকে জাহাঙ্গীরনগরে আসছি শুধুমাত্র ভর্তা ভাতের জন্য। So Almadina hotel and restaurant নামে একটা হোটেল আছে এখানে, আমরা ওইটাতেই বসছিলাম। আমরা অন্য কোথাও ঘোরাঘুরি না করে ডিরেক্ট এটাতে এসে এটাতে ঢুকেই হচ্ছে খাবারটা টেস্ট করি। সো এখানের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে। এই যে আমাদেরকে এই ভর্তাগুলো দেওয়া হয়েছিল, যদিও কোনটা কোন ভর্তা আমি খাওয়ার সময় বুঝি নাই, বাট প্রত্যেকটা ভর্তারই ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট ছিল। আর এখানে একটা বড়া দিছে, এটা মনে হয় চিংড়ি বড়া, এটাও কিন্তু খুবই টেস্টি ছিল।
বলো তোমার অনুভূতি কি? কোথায় আসছো?
জাহাঙ্গীরনগর ভর্তা ভাত।
ভর্তা ভাত খাইতে? একটু জুড়ে বলো। তোমার পিছনে এতগুলো কি দেখা যাচ্ছে? এগুলা ভর্তা? এগুলো খাইতে আসছো?
ওরা হচ্ছে ছোট ভাই মানুষ, ওরা আবদার করছে ওদেরকে নাকি ব্লগে রাখি না। সো আমি বললাম যে তোমার অনুভূতিটা বলো। সো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ হলো। আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম, because আমরা যেহেতু লেট আসছি যার জন্য আমরা কিচ্ছুই দেখতে পারি নাই, ঘুরতে পারি নাই। সো এখান থেকে আমরা হচ্ছে চা নিয়ে নেই।
স্যার, এক কাপ চা নেবেন প্লিজ? বেশি না, প্রতি কাপ পাঁচশো প্লিজ। এক কাপ নিন। আমি
আচ্ছা আচ্ছা।
আপু, আপনার আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দুইশো।
আর আমার জন্য কত দিবেন ভাইয়া?
দুই ডিসকাউন্ট দিয়ে একশো, আপনি ডিসকাউন্ট দিয়ে এক হাজার।
আমাকে দিচ্ছেই না, ওই
ঠিক আছে,
ডিসকাউন্ট দিয়ে এক হাজার।
আপনার জন্য এটা স্পেশাল চা। দেখেন দুধের গুঁড়ো অনেক এখানে।
ওয়াও, আসলে।
আমরা এখান থেকে চা খেয়ে বের হয়ে যাই, বেশি লেট করি নাই, আমরা টাউনের দিকে চলে আসি because আমি শীতের কাপড় নেই না, তবে আল্লাহ আমাকে বাঁচাইছে, ওই দিন একটুও ঠান্ডা ছিল না। সো যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। হোপ সো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। টাটা।